তোমাদেরকে আমি আগেও বলেছি, ফুল ছাড়া যেমন কোনো পুজো সম্পূর্ণ হয় না, সেরকম মদ ছাড়াও কোনো অনুষ্ঠান সম্পূর্ণ হয় না। ফুলের সাথে মদের অনেক বড় সম্পর্ক আছে, কারণ ফুল থেকে ফল হয়, ফল থেকে মদ তৈরি হয়। তাই মদ হলো ফুলের নাতি। আমার হাতে যে মদটা দেখছো, এটা হচ্ছে Royal stag. যারা প্রথম মদ খাওয়া শুরু করে ইংলিশ মদ, তাদের সবার প্রথম চয়েস হচ্ছে এই Royal stag. আমার হাতে যে মদের বোতলটা দেখছো, এটা হচ্ছে 180 ml, এটার দাম হচ্ছে 220 টাকা। এর থেকে বড় হয় 375 ml, সেটার দাম হচ্ছে 400 টাকা। তারপরে Royal stag, সেটা হচ্ছে 500 ml, সেটার দাম হচ্ছে 520 টাকা। আর Royal stag যেটা 750 পাওয়া যায়, সেটার দাম হচ্ছে 750 টাকা। অনেকেই বলে 180 ml English মদে নাকি অনেকের নেশা হয় না। এই ইংলিশ মদের সাথে একটা হাফ Bangla পাঞ্চ করে খেতে পারো, তাহলে দেখবা তোমাদের হেভি নেশা হবে। হয়তো তোমরা যেখানে বসে থাকবে সেখান থেকে নাও উঠতে পারো। তবে Bangla mod দিয়ে ইংলিশ মদ পাঞ্চ করে খেলে তোমরা কখনো নিজের গাড়ি চালিয়ে যাবে না। অনেকে আছে বাইক বা স্কুটি চালিয়ে যায়, তোমরা অন্যের গাড়িতে করে যাবে, কারণ তোমরা আসার সময় ওরকম গাড়ি চালানোর মতন পরিস্থিতি তোমাদের থাকবে না। তোমরা অবশ্যই Royal stag ট্রাই করো, আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাও।